বন্ধুরা, আজকে আমি একটি কবিতা পাঠ করতে আছি। কবিতার নাম ভোটযুদ্ধ। বর্তমানে আমাদের দেশে ভোট চলছে এবং পশ্চিমবঙ্গে এখনও ভোট হয়নি, সাত তারিখ ভোট, সেই ভোট নিয়েই আমার লেখা। তো কবিতার নাম ভোটযুদ্ধ। গণতন্ত্র মাথায় করে নির্বাচনে আসছে, ভোটযুদ্ধ সিংহের মতো হেঁটে আসছে, প্রতিশ্রুতি দুই বাহু প্রসারিত করে আলিঙ্গন করছে ভোটারদের। সাম্প্রদায়িকতা কখনো সুরসুরি দিচ্ছে, কখনো চোখ রাঙাচ্ছে তাদের। মানুষের মনের ভুবনে ধূসর সন্ধ্যা নামছে, কত মায়ের নয়নে ধূসর বর্ষা ডাকছে। খেলা হবে মিসাইল বাগযন্ত্র থেকে ছুটছে, কথার মিথ্যা ফানুস আকাশে বাতাসে উঠছে। অধিবাসীরা পিঁপড়ের মতো লাইন দেবে সুদিনের আশায়, তারা দিন গুনছে অপেক্ষায়, তবে ভয়ও চোখ রাঙাচ্ছে। ইতিহাস আঙুল দিয়ে পিছনে লাল অধ্যায় দেখাচ্ছে। ভোটযুদ্ধ প্রায় রক্তময় মানচিত্র আঁকে, ইতিহাস বারে বারে পিছনে ফিরে দেখে। ধন্যবাদ।